আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। قال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكرى هادم اللذات الموت. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান মুনিবের দরবারে যে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত অশ্লীল কাজ থেকে, ফায়সা কাজ থেকে ফারেক করে, মায়া করে, মোহাব্বত করে মহান আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সময় একবারে সীমিত, এজন্য সংক্ষিপ্ত আকারে কথা।
আমি একবারে মূল আলোচনায় চলে যাচ্ছি। যারা এদিক সেদিক দোকানপাটে বা দুনিয়াবি কোনো খারাপ কাজে লিপ্ত রয়েছেন, অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অপর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হে দুনিয়ার মানুষ, একবার তাকাও, আল্লাহ তার পবিত্র কোরআনে কেমন কথা বলেছেন। আল্লাহ তাআলা ঘোষণা করে জানায় দেন, ও দুনিয়ার মানুষেরা, ও আদম সন্তান, দুনিয়াতে আসার সময় তোমার নিয়ম নীতি আছে, কিন্তু তুমি যখন দুনিয়া থেকে চলে যাবা তোমার কোনো নিয়ম নীতি নাই। আল্লাহ তাআলা জানায় দেন, প্রত্যেক মানুষকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে এবং প্রত্যেককে আমার কাছে প্রত্যাবর্তিত হতে হবে, আমার কাছে আসতে হবে। আমার মায়ের আল্লাহ জানায় দেয়, তুমি দুনিয়ার ভিতরে যতই বাহাদুরি করো না কেন, আমার আল্লাহ তাআলার কাছে তোমাকে যাওয়াই লাগবে। আল্লাহর ওলিরা মিসাল দিয়ে জানায় দেয়, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন একটা ঘুড়ি উড়াও, গুড্ডি উড়াও, যখন ঘুড়ির সুতা ছাড়ো ছাড়ো ছাড়তে ছাড়তে অনেক দূরে যায়, তারপর ওই ঘুড়িটা তোমাকে ডাক দিয়ে বলে, ও আমার ঘুড়ির মালিক, তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না, টাটা, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না। তো ঘুড়ির মালিক ডাক দিয়ে বলে, ও ঘুড়ি, তুমি যতই বাহাদুরি করো না কেন, তুমি যে উপরে উঠেছ গো, উপরে ওঠার সুতিটা সুতাটা আমার হাতে রয়েছে, আমি যখন টান দিব, আমি যখন সুতার নলাটা ঘুরাইব, আমি যখন গুছা লইব, তখন তুমি ঘুরি কিন্তু আমার কাছে চলে আসবা। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হায়াতে দৌলত দান করেছেন। কারো হায়াত এক বছর, কারো হায়াত একদিন, কারো হায়াত তিন দিন। তারপর আল্লাহ তাআলার কাছে আমাদের ফিরে যেতে হবে। সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত পৃথিবীর মানুষ একমত, দুইটা জিনিসকে অস্বীকার করতে পারে না। একটা জিনিস হচ্ছে লোভ। পুরা পৃথিবীর মানুষ লোভকে মানতে পারে না, লোভকে ছাড়তে পারে না। আর একটা বিষয় হলো মৃত্যুকে কোনোদিন কোনোদিন অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলা জানা দেন, তুমি যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মুফাসসিরিন কিরাম বলেন, এই মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যে যদি একটা পাথর কাটো, তুমি যদি একটা পাথর খণ্ডন করো, পাথর খণ্ডন করার পর ওই পাথরের ভিতরে ঢুকে যাও, সেখানে আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন। বিধর্মীরা এটা জানার জন্য, পরীক্ষা করার জন্য গ্রিন হাউস তথা কাচের তৈরি ঘর তৈরি করলেন। কাচের তৈরি ঘর করার পর একজন মুমূর্ষ ব্যক্তিকে রাখা হলো। বিধর্মীরা তাকে দেখবে কেমনে এই ব্যক্তির জান চলে যায়, কেমনে এই ব্যক্তির প্রাণ চলে যায়, এটা পরীক্ষা করার জন্য। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জান নিয়ে চলে গেলেন। যাওয়ার সময় ওই কাচের তৈরি ঘর, গ্রিন হাউসটা ভেঙে চলে গেছেন। তখন সবাই ওই লোকটাকে টাচ করে দেখে, ওই লোকটাকে ডাকে, ও আব্দুর রহিম আয় আয়, তুমি জেগে ওঠো। কিন্তু দেখা যায় ওই লোকটার দুনিয়ায় নাই। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মারিফে মাসনবীর ভিতরে উল্লেখ করেন, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अस दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज गुदा गाफिल गुदान, নয় খমাশুন ক্রহ ফরজন্দ জান আবদর কেশ তিহালা কি কিশতিয়াজ, আব আন্দর জির কিশতি পুশতিয়াজ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মারিফে মাসনবীর ভিতরে উল্লেখ করেন, ও দুনিয়ার মানুষেরা, কান লাগায় শোনো, দিল লাগায় শোনো গো। আল্লাহর ওলি কি বলেন? আল্লাহর ওলি মানুষের সাথে একটা নৌকার সাথে তুলনা করেছেন। একটা সাড়ে তিন হাত নৌকার সাথে মানুষকে তুলনা করেছেন। রুমি রহমতুল্লাহ আলাইহি তামাম বিশ্ববাসীকে ডাক দিয়ে বলেন, ও বিশ্ববাসীরা, যদি একটা নৌকা সাড়ে তিন হাত নৌকা বানাও, ওই নৌকাটা যদি তুমি রোডের উপর দিয়ে ছেড়ে দাও, এখান থেকে ইন্ডিয়া যাবে, এটা কিন্তু কশিনকালেও সম্ভব নয়। আর ওই নৌকাটা যদি তুমি দুনিয়ার নদীতে ছেড়ে দাও, ওই নৌকাটা কিন্তু শুধু ইন্ডিয়া নয়, দক্ষিণ আফ্রিকা, শুধু দক্ষিণ আফ্রিকা নয়, কাতার, কুয়েত, সৌদি আরব যাইতে পারবা। আর যদি তুমি রোডের উপর দিয়ে চালাও, তা কোনোদিন সম্ভব না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যখন তুমি নৌকাটা নদীর উপরে ছেড়ে দিবা, যখন তুমি নদী নদীর নৌকার উপরে চড়বা গো, যখন তুমি বইটা দিয়ে ঠেলবা, যখন তুমি নৌকার উপরে চড়বা, ওই নৌকা দিয়ে তোমাকে ছোট ছোট নদী আগে পাড়ি দেওয়া লাগবে। তারপর তোমার আস্তে আস্তে যমুনা নদী চলে আসবে, তারপর বঙ্গোপসাগর চলে আসবে। তুমি নৌকা নিয়ে বড় নদীতে যাবা, যখন তুমি বঙ্গোপসাগরে যাবা, ছোট নদীর কিন্তু ঢেউ নাই। আর যখন তুমি বঙ্গোপসাগরে যাবা, তখন কিন্তু বড় বড় ঢেউ তোমার নৌকাকে ধাক্কা দেবে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, দিল লাগায় শোনো, কান লাগায় শোনো গো। আল্লাহর ওলি বলেন, যখন তুমি ওই বড় নদীতে ঢেউ তোমার চলে আসবে, তোমাকে বৈঠা নিয়ে বৈঠা চালু করা লাগবে। যখন তুমি বড় নদীতে গেলা, তখন বড় বড় ঢেউ আসা শুরু হবে। তুমি যে নৌকাতে উঠছ, ওই নৌকার বৈঠা যদি নরম হয়, তুমি যে নৌকার মধ্যে উঠেছ ওই নৌকার তল, ওই নৌকার ফলর যদি নরম হয়, ওই তক্তাটা যদি নরম হয়, ফুসফুসে হয়, যখন বঙ্গোপসাগরের কঠিন কঠিন ঢেউ আসবে গো, তুমি ওই ঢেউ আসার সাথে সাথে তোমার বৈঠা, তোমার নৌকার তল, তোমার নৌকার ফ্লোর সব কিছু ভেঙে যাবা গো। যে নৌকাটা তোমার জন্য ছিল জীবন, এই তক্তা, এই বৈঠা নরম হওয়ার কারণে ওই বৈঠা ওই নৌকার মধ্যে তোমার মরণ। রুমি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি একটা সাড়ে তিন হাত নৌকার মতো। যখন তোমার কাছে আজরাইল আলাইহিস সালাম আসবেন, যখন নাকি তুমি তোমার ইমানটা, তোমার হাতটা দানের দ্বারা শক্ত করবা না, যখন নাকি তুমি নামাজ দ্বারা তোমার হাঁটুকে শক্ত করবা না, যখন আমি যখন নাকি তোমার সম্পদকে সদকা দ্বারা শক্তিশালী পবিত্রতা অর্জন করবা না, যখন আজরাইল আলাইহিস সালাম তোমার কাছে চলে আসবেন, আজরাইল আলাইহিস সালামের এক হাত থাকবে মাশরিকে আর এক হাত থাকবে মাগরিবে।
পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। তার শরীর থেকে আগুনের ফুলফুনি বের হতে থাকবে। হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখার সাথে সাথে, আজরাইল আলাইহিস সালামের ধাক্কা লাগার সাথে সাথে তুমি বেঈমান হয়ে যাবা, তুমি প্রস্রাব করিয়া ফেলবা, তুমি পায়খানা করিয়া ফেলবা, তুমি বেঈমান বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হইবা। কেমন মৃত্যু আল্লাহ দান করেছেন! একজন নাফরমানের মৃত্যুর মতো মৃত্যু হইবে গো। আমাদেরকে আমার হাত দান দ্বারা শক্ত করা লাগবে, আমার হৃদয়কে নামাজ দ্বারা শক্ত করা লাগবে। আমার মা নবী ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, ইয়া ফাতেমা তু আনকিযি নাফসাকি মিনান নার। ও ফাতেমা, তুমি এবং তোমার আহলে, তোমার পরিবার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিচে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার মা নবী ডাক দিয়ে বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। তোমরা অধিক পরিমাণে অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সকল স্বাদকে ধ্বংস করিয়া দেয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন শেষবারের মতো বিদায় দিয়ে দিলেন, কবরে রাখার সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও কবরের মাটি, ও কবরের মাটি, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমার গর্ভে তোমার গর্ভে কাকে রাখছি জানো গো? তোমাকে শেষ নবীর মেয়ে, বিশ্ব নবীর মেয়ে হযরত আলী কাররামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী হযরত হাসান হুসাইনের মাকে রাখলাম। সাবধান, ও কবরের মাটি সাবধান হয়ে যাও। আল্লাহ তাআলা কবরের জবানকে খুলে দিলেন। কবর ডাক দিয়ে বলে, ও আবু যর গিফারি, আমি কোন মানুষকে চিনি না, এটা কার বংশের লোক, অমুক ব্যক্তি তমুক ব্যক্তি আমি চিনি না, যে নাকি আমার কবরে ভালো আমল নিয়ে না আসবে, সব নিয়ে না আসবে, আমি কবরের মাটি এমন ধরে চাপ মারব গো, দুই পাজরের হাড় আরেক পাজরে ঢুকে যাবে, এক পাজরের হাড় আরেক পাজরে ঢুকে যাবে। আমার মায়ের নবী ডাক দিয়ে বলেন, হাদিসে উদাহরণ দিয়ে বলেন, এক এরকম হাত ইশারা করে বলেন, এক পাজরের হাড় আরেক পাজরের ভিতর ঢুকে যাবে। ও নবীর উম্মত, আমার ঈমান শক্ত করা লাগবে, আমার বডি শক্ত করা লাগবে, আমার হাত দানের দ্বারা শক্ত করা লাগবে, ভালো কাজের দ্বারা শক্ত করা লাগবে। নয়তো এরকম হযরত আজরাইল আলাইহিস সালাম আসার সাথে সাথে আমি প্রস্রাব করিয়া ফেলবো, পায়খানা করিয়া ফেলবো, তার মানে আমি বেঈমান হয়ে মারা যাব। মহান আল্লাহ তাআলার কাছে আমরা আবেদন করব যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি মউত দান করে। সবাই বলেন আমিন। তো আলহামদুলিল্লাহ, আমার জন্য খাস করে দোয়া করবেন, সামনে যেন মাহফিলের আঞ্জাম ও দ্বীনের কাজ সঠিকভাবে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যারা বাহিরে ঘোরাফেরা করছি, মেহেরবানি করে আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসি ভাই।
মোহতারাম ওলামায়ে কিরামগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর আজকের মাহফিলের প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে আমরা হযরত ওলামায়ে কিরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনাগুলো শুনবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন দুর্বার শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি। তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরবের ওই মরুর বুকে ফুটালে ফুল শাখে শাখে, আরবের ওই মরুর বুকে ফুটালে ফুল শাখে শাখে, আরবের ওই মরুর বুকে ফুটালে ফুল শাখে শাখে, সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা। সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
প্রিয় হাজিরিন, আজকের এই আয়োজন অবশ্যই অবশ্যই প্রাণবন্ত হবে ইনশাআল্লাহ। সেই সাথে আজকের এই মাহফিলের প্যান্ডেলে যারা আগত।